নমস্কার, আমি শ্রীরূপা। আমরা এই মুহূর্তে চলে এসেছি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার দপ্তরে। এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছে জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেড, সহযোগিতায় হোপ অ্যান্ড হিল ক্যান্সার হাসপাতাল এবং তত্ত্বাবধানে অবশ্যই North Bengal Voluntary Blood Donors Society। আমরা ইতিপূর্বে দেখেছি চরম বিপর্যয়ের সময় রক্ত সংগ্রহে সহায়তা করেছে North Bengal Voluntary Blood Donor সোসাইটির সদস্যরা। আজ তাদেরই তত্ত্বাবধানে আরও একবার রক্তদানের মহৎ প্রকল্প। তো চলুন আমরা ভেতরে যাই এবং দেখে নিই আজকের অনুষ্ঠান। জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেডের উদ্যোগে আজ একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সহযোগিতায় রয়েছে হোপ অ্যান্ড হিল ক্যান্সার হাসপাতাল এবং সহায়তায় জলপাইগুড়ি ক্রীড়া সংস্থা এবং উদ্যোগে অবশ্যই আসছে North Bengal Voluntary Blood Donor সোসাইটির নাম। এর আগে বহুবার চরম বিপর্যয়ের সময় রক্ত জোগাড় করেছে North Bengal Voluntary Blood Donor Society, যার ভুরি ভুরি উদাহরণ ইতিপূর্বেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আরও এক রক্তদান শিবিরের আয়োজন করলো North Bengal Voluntary Blood Donor সোসাইটির সদস্যরা। আজকের এই বিশেষ রক্তদান শিবিরের আয়োজক জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেড। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন সদর মহকুমা শাসক শ্রী তমজিৎ চক্রবর্তী।
নমস্কার। আমাদের এখানে ভেটারেন্স যে ক্লাব আছে, অ্যাসোসিয়েশন আছে, তারা আজকে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থায় রক্তদান উৎসবের আয়োজন করেছেন। উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী শুভাশিস ঘোষ, তিনি আমার অগ্রজ প্রতিম এবং পথপ্রদর্শকও বটে। আমাদের এই রক্তদান উৎসবের একটা আমেজ তো সবসময় কাজ করে। দেখুন, রক্তদানের থেকে বড় দান তো কিছু হতে পারে না। এবং প্রবীণ যারা ক্রীড়াবিদ, তারা যে জলপাইগুড়ির সংস্কৃতিকে তুলে ধরে এত ভালোভাবে আজকে আয়োজন করেছেন, এর জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি উত্তরকন্যার Head of the Department Shri Subhashis ঘোষকে।
হ্যাঁ, আমি এখানে উত্তরকন্যার হয়ে আসিনি। আমি যেই ক্লাবটি এখানে অর্গানাইজেশন করেছে, Veterans United Club, Jalpaiguri Veterans United, আমি তার অনারারি প্রেসিডেন্ট। যেহেতু আমি একসময় খেলাধুলা করতাম, আমরা প্রাক্তন খেলোয়াড়রা এবং হোপ অ্যান্ড হিল যে হসপিটাল আছে, এরা আমরা একসঙ্গে রক্তদান শিবির করেছি। আমরা যারা খেলার মাঠে থাকি, তারা রক্ত ঘাম ঝরায় সবাই, তারা বোঝে রক্তের মর্ম কী এবং কী করে একজন একজনের পাশে দাঁড়াতে হয়। আমাদের মনে হয়েছে যে এই সময়, শীতের সময় রক্তের আকাল দেখা দেয়, তাই এই রক্তদান আমরা করেছি। আমরা চাই আপনাদের মাধ্যমে লোক জানুক এবং আরও বেশি করে লোক এই রক্তদান শিবিরে এরপরে যেগুলো হবে আমাদের বা অন্যান্যদের, সেখানে যোগদান করুক।
আমরা আমাদের সাথে পেয়ে গেছি ডক্টর সপ্তর্ষি ঘোষকে।
আজকে আমাদের এখানটাতে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প হচ্ছে। জেভিইউ আর hope and hill cancer hospital দুজন মিলে আমরা একত্রিত হয়ে আজকে আমরা দুজন মিলে এটাকে একটা চেষ্টা করছি যাতে যতটা সম্ভব ব্লাড ডোনেশনটাকে সাকসেসফুল করানো যায়। আমাদের অনেক ক্যান্সার পেশেন্টদের রেগুলার ব্লাডের প্রয়োজন হয়ে থাকে, তো তখন মানে সেই ব্লাড জোগাড় করতে করতে মানে হিমশিম খেয়ে যায় পেশেন্টরা। তখন এই ব্লাড ব্যাংকটা এইভাবেই খোলার একটা পরিকল্পনা হয় এবং আমরা এখন সাকসেসফুলি ব্লাড ব্যাংক চালাচ্ছি।
জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেডের সেক্রেটারি এই মুহূর্তে আমার সাথে রয়েছেন।
আমার নাম শুভ্রদীপ্ত গুহ। আমরা সবাই এক্স প্লেয়ার, জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেড। আজকে আমরা রক্তদান শিবিরের ব্যবস্থা করেছি হোপ অ্যান্ড হিল ক্যান্সার হসপিটালের সহযোগিতায় এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহায়তায়। আমাদের এখানে আমরা 40 থেকে 50 ইউনিটের রক্ত অ্যারেঞ্জ করেছি বা হয়ে যাবে এই আশা রাখছি।
North Bengal voluntary blood donor সোসাইটির সদস্যরা এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। তাদের উদ্যোগেই আজকে এই ব্যবস্থা করা হয়েছে রক্তদান শিবিরের।
জেভিইউ এবং আমাদের North Bengal Voluntary Blood Donor সোসাইটির তত্ত্বাবধানে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। এই ক্যাম্পটা যে ব্লাডটা আমরা আজকে ডোনেট করা হচ্ছে সেটা হোপ অ্যান্ড হিলকে। হোপ অ্যান্ড হিলকে ডোনেট করার একটাই উদ্দেশ্য হচ্ছে প্রচুর ক্যান্সার পেশেন্টের রক্তের প্রয়োজন হয় এবং হোপ অ্যান্ড হিল যে হসপিটাল, এটা একটা প্রাইভেট হসপিটাল হতে পারে, কিন্তু এখানে অনেক সময় আমরা যখন কোনো দুস্থ পেশেন্টদের পাঠাই, সেখানে আমরা দেখেছি যে প্রচুর সহযোগিতা পাই ওখান থেকে। এবং ওখানে সবথেকে বড় জিনিস, অন্যান্য নার্সিংহোমে যেমন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একটু সমস্যা দেখা দেয়, কিন্তু হোপ অ্যান্ড হিলে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে সঙ্গে সঙ্গে ওরা সে স্বাস্থ্যসাথী কার্ডের অ্যাপ্রুভাল পেয়ে ওরা মানুষকে সহযোগিতা করে hope and hill.
North Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেডকে তুলে দেওয়া হলো শংসাপত্র। আমরা এতক্ষণ ছিলাম জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার দপ্তরে। এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছে জলপাইগুড়ি ভেটারেন্স ইউনাইটেড, সহযোগিতায় হোপ অ্যান্ড হিল ক্যান্সার হাসপাতাল এবং তত্ত্বাবধানে অবশ্যই North Bengal Voluntary Blood Donors Society. ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।